Poko Tv kids. ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছানায়, বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুমঝুম। ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছানায়, বনে কারা গান গায় ঝিমঝিম ঝুমঝুম। চাও কেন পিটি পিটি উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি বনভূমি নির্ঝুম। চাও কেন পিটি পিটি উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি বনভূমি নির্ঝুম। ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছানায়, বনে কারা গান গায় ঝিমি ঝিম ঝুমঝুম। চাও কেন পিটি পিটি উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি বনভূমি নির্ঝুম। ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছানায়, বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুমঝুম। চাও কেন পিটি পিটি উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি বনভূমি নির্ঝুম। হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা ভিডিওটি লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।